বরই পাতার উপকারিতা গুণাগুণ, বরই পাতার রস খেলে কি হয়, চলুন সে সম্পর্কে জানব। এই বরই পাতা আপনাদের শরীর থেকে 4টি রোগ দূর করতে পারে খুব সহজেই, কারণ এর প্রতিটি পাতায় আছে অ্যান্টিওয়ার জন্য এটি আমাদের শরীরের ভেতর থেকে কাজ করে। আমাদের দেশের খুব পরিচিত একটি বিশেষ গুণ সম্পন্ন উদ্ভিদ গাছ হলো এটি। এর ল্যাটিন নাম হচ্ছে জিসাইপাস SITK tree. গ্রাম অঞ্চলে বড়ই পাতার ব্যবহার আদি আমল থেকে চলে আসছে। ছোট প্রায় গোলাকৃত এই পাতার মধ্যে রয়েছে ওষুধ সব গুণ। বড়ই পাতার রস রোগ নিরাময় অতুলনীয় কাজ করে। প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে বহু রোগের উপশম হয় এ ভেষজ গুণ থেকে। খাদ্য উপায়ে এর সরাসরি গ্রহণ রোগ নিরাময়ে বড়ই পাতা যথার্থ ভূমিকা রাখতে সক্ষম। অঞ্চলভিত্তিক বড়ই পাতাকে আদরমণি, তিতারুল্লতা, ড্যামি, মানারুকি, থানি, ডালনি, খুরকি, মনামনি ও ধুলা বেগুনি নামে পরিচিত। তবে বর্তমানে বড়ই পাতা বলে সবাই একে চেনে। ১ নম্বর বড়ই পাতার রস অ্যালার্জি ও চর্মরোগ জনিত যে কোনো সমস্যা দূর করে। যারা অ্যালার্জি চর্মরোগ নিয়ে দীর্ঘদিন যাবৎ ভুগছেন তারা প্রথমে বড়ই গাছের কাছে গিয়ে কিছু পরিমাণ পাতা ছিঁড়ে বাসায় এনে ভালো করে ধুয়ে নেবেন। এরপর পাতাগুলো ব্লান্ডার করে চা কাপের হাফ গ্লাস পরিমাণ রস করে এই রসের সাথে ১ চা চামচ পরিমাণ কালো জিরে গুঁড়ো মেশাবেন। রস হয়ে যাওয়ার পর প্রতিদিন এইভাবে এই বড়ই পাতার রস বানিয়ে রাতে ঘুমানোর আগে খেয়ে ফেলবেন। এভাবে শুধু ৭ দিন করুন, দেখবেন চর্মরোগজনিত যে কোনো সমস্যা চিরতরে গায়েব হবে। ২ নম্বর বড়ই পাতার সাহায্যে গ্যাস্ট্রিক বা আলসারের সমস্যা রোধ করা যায়। এই পাতার অ্যান্টি উপাদান বিভিন্ন রাসায়নিক ওষুধ যেমন সোডিয়াম ও বালপ্রোয়েটের মতোই কার্যকরী। বড়ই পাতার রয়েছে গ্যাস্ট্রিক রোধ করার উপাদান, যা আলসার প্রতিরোধ করতে সাহায্য করে। এক্ষেত্রে প্রতিদিন কিছু পরিমাণ বড়ই পাতা ভালো করে ধুয়ে চিবিয়ে খেলেই হবে। ৩ নম্বর, চুল পড়ার হার কমায় বড়ই পাতা। নানান সময়ে হওয়া বেশ কিছু গবেষণায় দেখা গেছে সপ্তাহে ২ থেকে ৩ বার বড়ই পাতা খেলে ভিতরের পুষ্টি ঘাটতি দূর হয়, ফলে চুল পড়ার মাত্রা কমতে শুরু করে। পরিমাণ মতো বড়ই পাতা নিয়ে তা থেতো করে নিতে হবে। তারপর তার সঙ্গে পরিমাণ মতো তুলসী পাতা এবং আমলা মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। সবশেষে পেস্টটা চুলে লাগিয়ে নিয়ে কিছু সময় অপেক্ষা করতে হবে। ১০ মিনিট পর ভালো করে ধুয়ে ফেলতে হবে চুলগুলি। ৪ নম্বর, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করে বড়ই পাতা। বড়ই পাতায় উপস্থিত অ্যামাইনো অ্যাসিড, বিটা ক্যারোটিন, fatty acid এবং ফাইটোকেমিক্যাল ত্বকের অন্তরের পুষ্টিকর ঘাটতি দূর করার পাশাপাশি বলিরেখা কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। ফলে স্বাভাবিকভাবেই স্কিন এর উজ্জ্বলতা বৃদ্ধি পায়। সেই সঙ্গে কম বয়সে ত্বকের গুঁড়িয়ে যাওয়ার সম্ভাবনাও কমে। তাই কিছু পরিমাণ বরই পাতা
থেতো করে এর সাথে ১ চা চামচ পরিমাণ মধু মিশিয়ে প্রতিদিন রাতে ঘুমানোর আগেই আধা ঘন্টা লাগিয়ে রেখে দিবেন।
আধা ঘন্টা হলে ত্বকে ধুয়ে ফেলবেন। এভাবে ১০ দিন করলেই দেখবেন আপনার ত্বক উজ্জ্বল, ফর্সা, দাগমুক্ত ও টনটন হয়ে গেছে। এই ছিল অবাক করা বড়ই পাতার রহস্য, যা আপনি অবশ্যই চমকে আছেন। বিশেষ দ্রষ্টব্য হিসেবে আপনাদের বলি, বিশেষজ্ঞদের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব আর লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।